ঊনকোটি জেলার বিজেপি যুব মোর্চার সভাপতি অরূপ ধরের সাথে কয়লাশহরের স্থানীয় এক বিবাহিত মহিলার অবৈধ সম্পর্কের কথা সোমবার সকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। ঝড়ের চেয়েও তীব্র গতিতে ওই পোস্ট ছড়িয়ে পড়েছে প্রতিটি মোবাইলে মোবাইলে। ঊনকোটির গণ্ডি পেরিয়ে তা এখন প্রতিটি জেলায় জেলায় স্থান দখল করেছে। আর সবার মুখে একটাই কথা, বলে কি? উল্লেখ্য যে, সোমবার হঠাৎ করে সামাজিক মাধ্যমে কৈলাসহরের বৌলাপাশা এলাকার হরিজন কলোনির শিবান বাসফর নামে এক ব্যক্তি নিজেকে সুদীপ্তা পাল নামক মহিলার স্বামী হিসেবে দাবি করে পোস্ট করেন যে, ঊনকোটি জেলার বিজেপি যুব মোর্চার সভাপতি কৈলাসহরের যুবক অরূপ ধরের সাথে তার বউয়ের অবৈধ সম্পর্ক রয়েছে। তবে জেনে নেওয়া ভালো যে, এখানে সুদীপ্তা নামটি কাল্পনিক নাম হিসেবে ব্যবহার করা হচ্ছে। স্বামী শিবান বাসফর অভিযোগ করেন যে, তার স্ত্রীকে অরূপ ধর বিভিন্ন মূল্যবান জিনিসপত্র, যেমন গ্যাস সিলিন্ডার, দামি দামি কাপড়, নেইল পলিশ, এমনকি ঠোঁটে মাখার জন্য লিপস্টিক পর্যন্ত গিফট করেছেন। তার স্ত্রীকে ওইভাবে প্রভাবিত করার ফলে তার সংসারে এখন আগুন লেগেছে। এক প্রকার বিচ্ছিন্ন হওয়ার উপক্রম বলে দাবি করে একটি চিঠি যুব মোর্চার রাজ্য সভাপতি বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেবের উদ্দেশ্যে প্রেরণ করেছেন। যদিও চিঠিতে সুশান্ত দে বলে উল্লেখ করা হয়েছে। ওই ভাইরাল পোস্ট প্রকাশ হতেই বিজেপির বিভিন্ন মহলে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। মোবাইল অন করলেই ওই পোস্ট এসে হাজির হয়ে যাচ্ছে মোবাইলের স্ক্রিনে। উক্ত ঘটনা অরূপ ধর সহ বিজেপির নজরে পড়তেই শুরু হয়েছে পাল্টা জবাবের পালা। কৈলাসহর পাইতুর বাজার স্থিত বিজেপি জেলা কার্যালয়ে জেলা যুব মোর্চার পক্ষ থেকে আজ এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ওই চিঠিকে ভুয়ো দাবি করে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। জেলা যুব মোর্চার সভাপতি অরূপ ধর অভিযোগ করে বলেন, আমাকে এবং যুব মোর্চাকে বদনাম করার জন্য কিছু দুষ্ট চক্র সক্রিয়ভাবে চেষ্টা চালাচ্ছে। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। দলের জন্য আমি শেষ বিন্দু পর্যন্ত কাজ করে যাব। চক্রান্তকারীদের বিরুদ্ধে আমি লড়াই চালিয়ে যাব। তিনি আরও জানান, শহরের অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ ও প্রদেশ যুব মোর্চার সভাপতি ইতিমধ্যেই তাকে সাহস জুগিয়েছেন। ভুয়ো চিঠি রচনাকারীদের বিরুদ্ধে আইনজীবীর সঙ্গে আলোচনাক্রমে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলেও তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন।
আমরা সোশ্যাল মিডিয়াতে, আমরা গেছে কালকে আমরা সোশ্যাল মিডিয়াতে সকালবেলা থেকে একটা চিঠি আমার নামে, একটা চিঠি, একটা প্রদেশ সভাপতি, একটা নামের মধ্যে ভুল, সুশান্ত দে লেখা। তো আমাদের প্রদেশ সভাপতির কাছে একটা চিঠি গেছে। তো সেই চিঠি দেখার পর থেকে আমি সামাজিক মাধ্যমে বা অনেক মাধ্যমে আমাকে নিয়ে অনেক রকমের প্রচার চলছে। সেই লিগে আপনাদেরকে ডাকা।
আপনারা সবাই জানেন আমি ভারতীয় জনতা পার্টিতে আজকে প্রায় 10-11 বছর ধরে আমি এই পার্টির সাথে যুক্ত। আমি যুব মোর্চার মণ্ডল সভাপতি ছিলাম, জেলার অফিস সেক্রেটারি, যুব মোর্চার জেলার অফিস সেক্রেটারি ছিলাম। বর্তমানে আমি জেলা যুব মোর্চার জেলা সভাপতি। আমি নিষ্ঠার সহিত আমি আমার পার্টি আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি সেই দায়িত্ব আমি পালন করেছি। কিছু দুষ্টচক্র আমাকে কালিমালিপ্ত করার জন্য সর্বোপরি চেষ্টা চালিয়ে যাচ্ছে। এটা আজকে থেকে নয়, এটা দীর্ঘ অনেক দিন ধরে আজকে এই আমাকে নিয়ে অনেক রকমের চক্রান্ত আমাকে নিয়ে করছে, আপনারা সবাই জানেন। তো আমি এর তীব্র প্রতিবাদ জানাই। এটা একমাত্র হলো যুব মোর্চাকে বদনাম করার জন্য, আমাকে বদনাম করার জন্য, সমাজের মধ্যে আমার একটা গ্রহণযোগ্যতা, সবার প্রতি আমার একটা ভালোবাসা, আমি সেই নিয়ে আমি কাজ করছি। আপনারা সবাই জানেন, আজ পর্যন্ত আপনারা বলতে পারবেন আমাকে নিয়ে আজ পর্যন্ত কোনো রকমের একটা প্রিন্ট মিডিয়া হোক বা সোশ্যাল মিডিয়া বা যে কোনো একটা ইলেকট্রিক মিডিয়াতে আমাকে নিয়ে আজ পর্যন্ত কোনো রকমের প্রচার হয়নি আজকে প্রায় 10-11 বছর ধরে। আমি নিষ্ঠার সহিত আমি কাজ করে যাচ্ছি। আগামী দিনও আমি এই যে চক্রান্তকারীদের বিরুদ্ধে আমি লড়াই করব। আমি আমার পার্টির যে দায়িত্বগুলো আমাকে দেওয়া হয়েছে সেই দায়িত্ব আমি সম্মানের সহিত কাজ করবো। আমি পার্টিকে কোনো রকমের বদনাম হতে দেবো না। আমার শেষ বিন্দু পর্যন্ত আমি এই পার্টিকে আমার জান দিয়ে আমি ভালোবাসি। আমি যখনই আমি অসুস্থতার মধ্যেও আমি পার্টির কাজ চালিয়ে গিয়েছি। আমি এই পার্টিকে আমি অনেক সম্মান করি, পার্টি আমাকে অনেক কিছু দিয়েছে। যারা আমাকে নিয়ে যারা খুব চক্রান্ত করছে বা আমাকে নিয়ে যারা বদনাম করার জন্য সর্বোপরি চেষ্টা চালিয়ে যাচ্ছে, আমি তীব্র নিন্দা জানাই। আমার বিশ্বাস কৈলাসহরবাসী আমার পাশে আছে, থাকবে। গেছে কালকে আমার এই ঘটনার পর আমাকে অনেক সমাজের অনেক বিশিষ্ট লোকরা, বুদ্ধিজীবীরা আমাকে ফোন করেছে, আমাকে সাহস জুগিয়েছে, ওনারা আমার পাশে আছে সেগুলো আমাকে অনেক রকম ফোন করেছে। আমি তাদেরকে, যারা যারা আমার এই দুঃসময় যারা আমার পাশে ছিল, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে যারা আপনাদের ইলেকট্রনিক অনেক সাংবাদিকরা আমাকে ফোন করেছে, আমি সকলকে আমি ধন্যবাদ জানাই আমার এই ইয়েতে আমার পাশে থাকার জন্য। আমি নিষ্ঠার সহিত এই পার্টির কাজ করছি, আগামী দিন আমি করব।
আপনার এই অভিযোগের ব্যাপারে প্রদেশ যুব মোর্চার সভাপতি কি আপনাকে কোনো কিছু তলব করেছে বা আপনার কাছে বিষয়টি সম্পর্কে জানতে চেয়েছে?
আমি চিঠি পাওয়ার পর আমি সঙ্গে সঙ্গে আমি আমার যুব মোর্চার প্রদেশ সভাপতির সাথে আমি কথা বলতেছি। উনি বলেছে, ভাই তুমি তোমার কাজ করে যাও, বাকিটা আমি দেখবো। তো কালকে রাতে আমাকে ওনার স্টেটের সেক্রেটারি, হ্যাঁ, উনি আমাকে ফোন করেছেন। ফোন করার পরে বলছে, ভাই তুমি একটা প্রেস রিলিজ করার জন্য, তো আমি আপনাদেরকে দেখি সকালবেলা আজকে এখানে আসার আগেও আমার স্টেট প্রেসিডেন্টের সাথে কথা হয়েছে। উনি বলেছেন যে কোনো রকমের যদি কিছু না থাকে প্রদেশ যুব মোর্চা আপনার পাশে আছে, থাকবে।
তো আপনি মূলত যে ষড়যন্ত্র বললেন, কারা এর পিছনে জড়িত থাকতে পারে?
তা বিরোধীদের চক্রান্ত আপনারা সবাই জানেন, কারণ একমাত্র প্রতিবাদী কৈলাসের মধ্যে সবচেয়ে বেশি প্রতিবাদ আমিই করি। অনেক আপনারা অনেক সাংবাদিক ভাইরা আমাকে অনেক সময় অনেক কথা বলেন, কিন্তু কী করবো, আমি প্রতিবাদ মুখটা হয়ে আমি তৈরি হয়ে এসেছি পার্টিতে। কারণ আমি প্রতিবাদটা করতে ভালোবাসি, কারণ আমি এই পার্টিতে এসেছি, আপনারা বলতে পারবেন না আমি পার্টি থেকে কোনো রকমের কোনো সুযোগ সুবিধা আমি নিয়েছি বা আমার এই পার্টি থেকে আমি পার্টিকে দেওয়ার জন্য এসেছি, জনগণের স্বার্থে আমি কাজ করতে এসেছি। আজ পর্যন্ত আমি এই পার্টিতে আমার শরীরের আমার যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী আমি পার্টিকে দিয়ে যাচ্ছি বা আগামী দিন দিয়ে যাবো, যতটুকু আমার।
তবে ওই চিঠি বা পোস্ট সত্য বা মিথ্যা যাই হোক, প্রদেশ যুব মোর্চা সহ জেলা যুব মোর্চা কিন্তু বেশ চাপে রয়েছে বলে সংবাদ সূত্রের খবর। কৈলাসহর থেকে অনুপম পালের রিপোর্ট, Tripura Pioneer.